আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কিভাবে পড়বো সিরিজের। আজকে আমরা জীববিজ্ঞান অংশটুকু কিভাবে পড়বো তারই কিন্তু একটা ভিডিও বানাতে যাচ্ছি এবং এই ভিডিওতে তোমরা আসলে দেখবা যে BSc এর জন্য যারা পড়াশোনা করছো বা প্রস্তুতি নিচ্ছ তারা আসলে জীববিজ্ঞান অংশটা ঠিক কীভাবে পড়বা এটা আমি তোমাদেরকে জানাবো। এবং এটা আসলে একটা আমরা বলতে পারি যে মানে guideline, এই guideline অনুযায়ী তুমি চাইলে চলতে পারো অথবা হচ্ছে এখানে কিছু মডিফিকেশন করে তুমি নিজের মতো করেও চলতে পারো, এটা তোমার উপরেই তোমার স্বাধীনতা। বাট আমি জিনিসটা তোমাকে একটু উপস্থাপন করছি যাতে তোমার জন্য জিনিসটা সহজ হয়। ওকে, সো জীববিজ্ঞান কিভাবে পড়বো, একদম প্রথমে দেখো যে আমাকে সিলেবাসটা সবার আগে জানতে হবে। কি জানতে হবে? সিলেবাসটা সবার আগে জানতে হবে। সিলেবাসটা সবার আগে জানতে পারা মানে কি জানো? এটার মানে হচ্ছে যে কোন অধ্যায় থেকে কোন অংশটুকু এসেছে, কোন অংশটুকু আসার পসিবিলিটি আছে, এটা ধারণা রাখা। এবং এই ধারণাটা কখন তুমি রাখতে পারবে জানো? যখন তোমার সম্পূর্ণ অধ্যায়টা একবার না হলেও একবার পড়া আছে। দ্বিতীয়ত হচ্ছে বোর্ড বই হচ্ছে তোমার প্রধান উৎস, অর্থাৎ এই সিলেবাস যে তুমি জানলে, এই সিলেবাস আসলে কার উৎসের ভিত্তিতে জানবে? বোর্ড বইয়ের উপরে। তৃতীয়ত টপিকগুলোর নোট তৈরি। এই জিনিসটা আসলে যারা ইতিমধ্যে অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছ তারা আসলে এই জায়গাটা অনেকটা এগিয়ে থাকবে, কারণ এই জায়গায় কিন্তু হচ্ছে তারা অটোমেটিক ভাবে তোমার ইতিমধ্যে করার কারণে এই অংশটুকু তারা পার পেয়ে যাবে। সো যাদের টপিকগুলো নোট করা আছে এখন তারা হচ্ছে ওই টপিকগুলোকে আইডেন্টিফাই করবে যে এই টপিকগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ। আর যারা কখনো তোমার ওইভাবে নোট করে প্রস্তুতি নেওনি তাদের জন্য কিন্তু হচ্ছে একটু সময় সাপেক্ষ ব্যাপার হবে। বাট এই কাজটা যদি একবার করো তোমার জন্য হচ্ছে পরীক্ষার আগের রাত্রটা দেখবা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। মানবদেহ অথবা হচ্ছে মানবদেহের বৈশিষ্ট্য সংক্রান্ত, দুঃখিত, মানবদেহের বৈশিষ্ট্য সংক্রান্ত যে অধ্যায়গুলো আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে এখানে বৈশিষ্ট্য বলতে আসলে উদ্ভিদ যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি দেখবা যে তোমার মানবদেহ সংক্রান্ত প্রশ্নগুলো বেশি আসছে, বিশেষ করে প্রাণীবিজ্ঞানে, এবং আমার যে উদ্ভিদ বিজ্ঞান আছে সেখান থেকে কিন্তু সরাসরি উদাহরণ জিজ্ঞেস করতেছে। এবং দুইটা ক্ষেত্রতেই আমার কিন্তু প্রচুর বৈজ্ঞানিক নামের প্রয়োজন, বিশেষ করে আমার বৈশিষ্ট্য অংশ থেকে আমার উদ্ভিদের ক্ষেত্রে বৈজ্ঞানিক নামের প্রচুর প্রয়োজন হয়। সো বৈজ্ঞানিক নামগুলো একটু ভালো করে মনে রাখতে হবে, খুব বেশি না বাট অল্প কিছু হলেও সেটা ভালো করে মনে রাখতে হবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে, মানে একদম ম্যান্ডেটরি, অর্থাৎ এটা হচ্ছে ফরজ কাজ। দ্বিতীয়ত মানে এরপরে হচ্ছে ডায়াগ্রাম অনুশীলন। ডায়াগ্রাম অনুশীলন বলতে তুমি যখন হচ্ছে কোনো কিছুকে মানে এঁকে পড়তেছো বা কোনো কিছুকে তোমার নিজের মতো করে সাজিয়ে পড়ো, তখন কিন্তু জিনিসটা মনে রাখার পসিবিলিটি অনেক বেশি। অর্থাৎ তুমি গদবাদা মুখস্থ করতেছো করতেছো, এটা থেকে বেটার হয় তুমি যদি এটার উপর একটু ডায়াগ্রাম আঁকো। ধরো বাংলাদেশের পতাকা, তুমি বাংলাদেশের পতাকা লাল সবুজ না লিখে বা লাল সবুজ মুখস্থ না করে তুমি যদি হচ্ছে লাল সবুজ পতাকাটা আঁকো তাহলে কিন্তু তুমি ভালো করে মনে রাখতে পারবা। উদাহরণ দিলাম। অনলাইন লেকচারের সহায়তা, আমরা তো অবশ্যই তোমাদের জন্য আছি, প্রচুর ফ্রি ভিডিওস আছে তোমাদের জন্য, এরকম সলভ ভিডিও আছে, এবং তোমাদের তো এখন ফ্রি ক্লাস চলছে, এবং একই সাথে কিন্তু তোমাদের bebrainer বায়োলজিতে প্রচুর পরিমাণে আমার হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ দেওয়া হচ্ছে। তো তোমরা সেখান থেকে অবশ্যই চেক করে নিবা, যাতে করে হচ্ছে এমসিকিউগুলো অধ্যায়ভিত্তিক সমাধান হয়ে যায়। এবং ভুল উত্তর বিশ্লেষণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি একটা ভুল যদি করে রাখো, এই ভুলটা যদি বিশ্লেষণ করে না জানো যে এটা আসলে ঠিক কোথায় ভুল হয়েছে, তখন কিন্তু তুমি আসলে পরবর্তীতে বিপদে পড়বা। ওকে, এরপর দেখো নিয়মিত মডেল টেস্ট দিতে হবে, ওএমআর এবং সময় মেনে অনুশীলন মাস্ট, এবং হচ্ছে এটা তোমাকে করতেই হবে। কেন করতে হবে? কারণ পরীক্ষার হলে কিন্তু তুমি সব পড়ে গেলেও পারলেও এখানে কিন্তু আটকে যেতে পারো। আত্মবিশ্বাস এবং নিয়ম অনুযায়ী প্র্যাকটিস, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করতে হবে যে আমি পারবো, এবং এই আত্মবিশ্বাসের বলাই কিন্তু তোমাকে নিয়ম অনুযায়ী প্র্যাকটিস করতে হবে এবং ধারাবাহিকতা রাখতে হবে। আজকে 10টা এমসিকিউ সলভ করছি, কালকে আমি একটাও করলাম না, আবার পরশুদিন আমি 100 এমসিকিউ সলভ করে আগামী 2-3 দিন কোনো সলভই করলাম না, এরকম করা যাবে না, প্রতিদিন সলভ করতে হবে। ওকে, চলে আসো। প্রথমেই হচ্ছে আমাদের সিলেবাস সবার আগে যে কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ, সাধারণত মানবদেহ, কোষ, জেনেটিক্স, প্রাণীর শারীরবৃত্তীয় কার্যক্রম, রোগ প্রতিরোধ, এই ব্যবস্থাগুলো থেকে সিলেবাস আমার বেশি প্রশ্ন আসে। বোর্ড বই থেকে কি কি প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে আমার প্রথম পত্র আবুল হাসান স্যারের বই থেকে কিন্তু প্রশ্ন হবে, আর আমাদের আজমল স্যারের বই থেকে কিন্তু হচ্ছে প্রাণীবিজ্ঞানের প্রশ্ন হবে। তার মানে কি, বোর্ড বই হিসেবে আমার এই দুইটা বইকে একদম আমরা হচ্ছে একদম কি বলতে পারি যে মূল উৎস রেখে আমরা পড়াশোনা করব। এবং অনুশীলনীর প্রশ্ন উত্তর মাস্ট। ভাই আমি তোমাকে বলি একদম তুমি শিওর থাকো যে অনুশীলনীর দুইটা জায়গা, অনুশীলনীর কয়টা জায়গা, দুইটা জায়গা। একটা জায়গা হচ্ছে আমি তোমাকে বলতেছি, একটা জায়গা হচ্ছে তোমার, একটা জায়গা হচ্ছে এই যে বিশেষ বিশেষ শব্দাবলী, হ্যাঁ তোমার হচ্ছে দেখবা যে দুইটা অধ্যায়েরই মানে দুইটা বইয়েরই তোমার হচ্ছে শেষে, অর্থাৎ অধ্যায়ের শেষে বিশেষ শব্দাবলী বা হচ্ছে সংক্ষেপে এই অধ্যায়ের তথ্যাবলী বা এই ধরনের একটা কথা আছে, ঠিক আছে, বা প্রধান শব্দভিত্তিক সারসংক্ষেপ এরকম একটা কথা আছে। এই অংশ থেকে একটা প্রশ্ন আসবে, আর হচ্ছে অনুশীলনী থেকে একটা প্রশ্ন আসবে। তুমি একদম নিশ্চিত থাকো যে এই অংশ থেকে তোমার প্রশ্ন আসবেই। সো এই দুইটা জায়গা কিন্তু তোমার একদম মানে আমাকে অ্যাসিওর করতে হবে যে হ্যাঁ ভাই আমি এটা পড়াশোনা করছি। আচ্ছা, এরপর দেখো যে আমার প্রথমে আমার টপিকগুলোর নোট তৈরি করার জন্য আমি আসলে মূল পয়েন্টগুলো আমি হচ্ছে এটা দেখাচ্ছি যারা মূলত এখন পর্যন্ত শুরুই করনি তাদের জন্য, এবং যারা হচ্ছে আগে করেছো দুইজনের জন্যই, বাট মেথড 2 এটা হচ্ছে তোমাদের যারা এখন পর্যন্ত শুরু করনি তাদের জন্য। সো দেখো যে মূল পয়েন্ট, ডায়াগ্রাম, সংক্ষিপ্ত তথ্য লিখে রাখতে হবে এবং এক্ষেত্রে যতটা সম্ভব নিজস্বতা বজায় রাখতে হবে। অর্থাৎ আমি তোমাকে যে নোট করে দিব এই নোটের কিন্তু খুব একটা ভ্যালিডিটি থাকবে না, আমি তোমাকে জাস্ট জিনিসটা বুঝাতে পারবো, বাট এটার উপরে যে তোমার নোটটা এটা কিন্তু তোমার নিজস্ব রাখতে হবে। এরপর দেখো মেথড 2-এ যে আমার টেবিল, ফ্লো চার্ট, পার্থক্য দ্বারা মনে রাখা সহজ। অর্থাৎ তুমি যদি চাও যে তুমি হচ্ছে একদম খুব অল্প সময়ের মধ্যে সব ধরনের মানে পড়াশোনা করে ফেলবা, তাহলে তোমার কাজ করতে হবে কি বলতো, তুমি বই থেকে খুঁজবা কোন জায়গায় কোন জায়গায় তোমার পার্থক্য আছে, কোন জায়গায় কোন জায়গায় টেবিল আছে, কোন জায়গায় কোন জায়গায় হচ্ছে ফ্লো চার্ট আছে। এগুলো যদি না পাও বা হচ্ছে এগুলো পর্যাপ্ত পাওয়ার পরে তুমি কি করবা, তুমি নিজে আরও কিছু তৈরি করবা এবং এখানে দেখবা যে তোমার সময় অনেক বেঁচে যাবে। তুমি ধরো শ্বসন আর গ্লাইকোলাইসিস, সরি শ্বসন এবং হচ্ছে সালোক সংশ্লেষণের মধ্যে পার্থক্য করতে যাচ্ছ। সো এখানে তুমি যদি লিখতে যাও অসংখ্য লেখা আছে, বাট তুমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট লিখবা, অপটিমাম তাপমাত্রা বা অপটিমাম টেম্পারেচার কখন হয়, তারপরে হচ্ছে এখানে কি ঘটে, একজন কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে, একটা প্রসেস কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে আর একটা প্রসেস বাই প্রোডাক্ট আকারে কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। সো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে তোমার যদি লিখো তাহলে দেখবা যে পার্থক্য লিখলে তুমি অনেক সহজে জিনিসটাকে সাজায় ফেলতে পারবা। সো এই মেথড দুইটা হচ্ছে যারা এখনো করনি তাদের জন্য।
আচ্ছা, এরপর দেখো মানবদেহের বৈশিষ্ট্য বা মানবদেহের বৈশিষ্ট্য সংক্রান্ত যে অধ্যায়গুলো আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখতে পাচ্ছ যে এখানে আমাদের যেই কয়টা আমাদের অর্গানস দেয়া আছে, ভিসারাল অঙ্গ দেয়া আছে, সবগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো শারীরবিদ্যা থেকে বেশি প্রশ্ন আসে, কারণ তুমি এখন পড়তে যাবাই হচ্ছে শারীরবিদ্যা, রাইট? তোমরা হচ্ছে নার্সিংয়ের জন্য পড়তে যাবা কি শারীরবিদ্যা পড়তে যাবা, রাইট? সো এই কারণে কিন্তু তোমাকে এখান থেকে বেশি প্রশ্ন দিবে। সো পরিপাক শোষণ, তারপরে হচ্ছে রক্ত সংবহনতন্ত্র, তোমার জন্য শ্বসন গুরুত্বপূর্ণ, তোমার জন্য হচ্ছে স্নায়ুতন্ত্র গুরুত্বপূর্ণ, প্রতিরক্ষা ব্যবস্থা, এই সবগুলোই কি তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও রেচনতন্ত্র, তারপরে হচ্ছে অন্যান্য যাবতীয় যা আছে সবগুলোই তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলটিমেটলি তোমার সিস্টেম, তোমার মানবদেহের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা তোমার হচ্ছে ভালো করে ডেভেলপ করতে হবে নিজের মস্তিষ্কে। আর উদ্ভিদের জন্য তোমাকে একদম আমি নিশ্চিত করতে পারি যে উদাহরণ তোমার আসবেই। কি আসবে? উদাহরণ আসবেই, অর্থাৎ এমন কোনো জায়গা থাকবে না যেখানে হচ্ছে উদাহরণ থেকে প্রশ্ন না আসতে পারে। নিচের কোনটি বহু ফ্লাজেলা বিশিষ্ট, অথবা হচ্ছে উদ্ভিদকুলের সর্ববৃহৎ শুক্রাণু কোনটি, অথবা আসবে যে মাছ ভাজক টিস্যুর উদাহরণ নয় কোনটি। সো এরকম করে তোমার উদাহরণ আসবে। নিচের কোনটি দণ্ডাকার ভাইরাস, নিচের কোনটি গোলাকার ভাইরাস, নিচের কোনটি তোমার মনোট্রিকাস, নিচের কোনটি তোমার হচ্ছে এরকম করে মানে অসংখ্য উদাহরণ দিলে অসংখ্য উদাহরণ দাঁড় করা যাবে। সো এই উদাহরণগুলো কিন্তু তোমার জন্য মাস্ট, ম্যান্ডেটরি, ওকে? উদ্ভিদের বলতে আসলে উদ্ভিদ মানে উদ্ভিদ বিজ্ঞানের কথা বলা হচ্ছে। সো এখানে কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, নগ্নবীজি, আবৃতবীজি, জীবপ্রযুক্তিটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখছো যে বিগত যে কয়টা আমরা হচ্ছে এরকম বলতে পারি যে আমাদের মানে আমাদের বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলোর জন্য পরীক্ষা হয়েছে বা বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য যে পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে মেডিকেল বা হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে বায়োলজিক্যাল ফ্যাকাল্টিগুলো আছে এখানে যে পরীক্ষা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি জীবপ্রযুক্তি থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করছি। সো এটা কিন্তু তোমাদের জন্য এই বছর খুব গুরুত্বপূর্ণ, ওকে? আচ্ছা, এরপর দেখো যে অধ্যায়ভিত্তিক এমসিকিউ সমাধানের জন্য তোমাকে এই চারটা জিনিস খুব ভালো মাথায় রাখতে হবে যে অধ্যায়ভিত্তিক এমসিকিউ সমাধানে টপিক ভিত্তিক গুরুত্বপূর্ণ। তোমাদের 30 ডেজ যে প্রোগ্রামটা হবে সেই 30 ডেজ প্রোগ্রামে কিন্তু আমি এমসিকিউ সমাধানের জন্য টপিকগুলো সেট করে দিব এবং সেই টপিক থেকে কিন্তু তুমি মানে ধরে ধরে এমসিকিউ সলভ করতে পারবে। এবং এইটা ধরার ব্যাপারটা কি যে তুমি আসলে যখন তোমাকে টপিক বলে দিচ্ছি, ধরো তোমাকে আমি বলে দিলাম যে তোমার যান্ত্রিক পরিপাক আর হচ্ছে রাসায়নিক পরিপাক দরকার নাই, তোমার পরিপাক হচ্ছে পৌষ্টিক নালী আর হচ্ছে পৌষ্টিক গ্রন্থি থেকে প্রত্যেকটার যেই তোমার গুরুত্বপূর্ণ লাইনগুলো আছে সেগুলো গুরুত্বপূর্ণ। তো এটা একটা টপিক, যে পৌষ্টিক নালী একটা টপিক, তুমি পৌষ্টিক নালী পড়লা। তোমাকে বলে দিলাম যে পৌষ্টিক গ্রন্থির মধ্যে সবগুলো গ্রন্থি দরকার নাই, তোমার খুব বেশি গুরুত্বপূর্ণ দরকার হচ্ছে আমার যকৃৎ, তুমি যকৃৎ বললা। সো এভাবে তোমার এমসিকিউ ভিত্তিক যে টপিকগুলো আছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেট করা। প্রশ্ন ব্যাংক সমাধানে কোন অংশ থেকে এসেছে বোঝা, অর্থাৎ কোন অংশ থেকে বেশি এসেছে এই অংশটুকু তো আমরা বুঝতেই পারি, আর তোমাদের তো অ্যানালাইসিস দিবই। প্রশ্ন ব্যাংকের টপিকগুলো বই থেকে আরেকবার পড়া, প্রশ্ন ব্যাংকের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কি বই থেকে আরও একবার তুমি পড়ে নিবা, অর্থাৎ প্রশ্ন ব্যাংক তুমি সলভ করার পরে আরেকবার বই থেকে পড়ে নিবা, দেখবা যে নতুন কিছু তথ্য অ্যাড হতে পারে, সেই তথ্যগুলো তুমি হচ্ছে সেখান থেকে পড়ে নিবা। বই এবং প্রশ্ন ব্যাংকের সমন্বয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই তিনটার সারাংশ হচ্ছে এখানে বর্ণনা করা হয়েছে। ডায়াগ্রাম অনুশীলন, তুমি যখন একটা বলতে পারি পরিপাকতন্ত্র আঁকতেছো, তো পরিপাকতন্ত্র আঁকতে গেলে তুমি আসলে যতক্ষণে না বর্ণনা করবা ততক্ষণে তুমি এই ছবিটা নিজের মতো করে তুমি এখানে ধরো এরকম করে এঁকে ফেলতে পারলা, বাট নিজে বুঝতে হবে। সো এখানে দেখো, এখানে তুমি হচ্ছে তোমার যে লালা গ্রন্থি সম্পর্কে আঁকতে পারলা, তুমি এখানে তোমার যে অন্ননালী বা ইসোফ্যাগাস সেটা সম্পর্কে বলতে পারলা, এখানে তুমি হচ্ছে একটু তোমার যে শ্বাসনালী আছে সেই শ্বাসনালী সম্পর্কে বললা যে এখানে এপিগ্লোটিস এটাকে বন্ধ করে দেয়, তুমি এখানে পাকস্থলী সম্পর্কে বললা, এখানে তুমি যকৃৎ সম্পর্কে বললা, তুমি এখানে এই যে ছোট্ট করে মরিচের মতো দেখতে প্যানক্রিয়াস সম্পর্কে বললা, তুমি এখানে তোমার যে বৃহদন্ত্র আছে সেটা সম্পর্কে বললা। সো আলটিমেটলি তুমি তোমার একটা ডায়াগ্রাম আঁকলে বা এরকম একটা সুন্দর ছবি আঁকলে, চিত্র এঁকে যখন তুমি পড়বা তখন দেখবা যে তুমি অটোমেটিকভাবে তোমার এমনিতেই মাথায় থাকবে। আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে বলে থাকি যে ভিজুয়ালাইজেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো ডায়াগ্রামের একটা বড় সুবিধা হচ্ছে কি যে একটা জায়গা থেকে অনেক কিছু পড়া যায়। তুমি এখানে কিন্তু সম্পূর্ণ পৌষ্টিক নালী বা পরিপাকতন্ত্রটাই পড়ে ফেলতে পারবা জাস্ট একটা ছবি দিয়ে। এ কারণে ডায়াগ্রাম অনুশীলনটা কি বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর দেখো যে অনলাইন লেকচারের সহায়তা কিভাবে, যে কোনো একটা টপিক না বুঝতে পারলে টপিকটা বারবার দেখে এবং নোট করে, অর্থাৎ ধরো তুমি সব কিছু বুঝে ফেলছো বাট একটা এমসিকিউতে এসে মনে হচ্ছে যে এই এমসিকিউটা এটার উত্তরটা কেন হচ্ছে, এটার উত্তরটা কেন হচ্ছে, বা এই উত্তরটা আমি ভুল কেন করতেছি, তো তুমি টপিকটা দেখে ফেললা, সার্চ করলা, তুমি টপিকটা উত্তর করে ফেললা। তাৎক্ষণিক ডাউট সলভ সুবিধার ব্যবহার, আমরা কিন্তু হচ্ছে তোমাদের বিব্রেইনার অ্যাপে তোমরা যদি আমাদের কোনো কোর্সে থাকো তোমাদের জন্য কিন্তু তাৎক্ষণিকভাবে ডাউট সলভ দিয়ে রাখি। সো এই ডাউট সলভগুলো কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার একটা প্রশ্ন মাথায় আসলো যে আমার ম্যাক্রোমৌল তো আমি হচ্ছে এখানে দেখছি যে এটা হচ্ছে 9টা 10টা, সো 9টা নাকি 10টা, সো এই ধরনের ডাউটগুলো তোমার হচ্ছে কিন্তু অনেক বেশি মানে সলভ করার প্রয়োজন। অথবা তোমার কাছে মনে হতে পারে যে এই প্রশ্নটা আসবে কিনা, আমি হচ্ছে আমাদের যে গত বছরের যারা চান্স পেয়েছে বা বিগত বছরে চান্স পেয়েছে যারা অ্যাডভাইজার আছে তাদেরকে একটু জিজ্ঞেস করি যে আমার এই প্রশ্নটা আসবে কিনা। সো তাদের জন্য কিন্তু হচ্ছে এই ডাউট সলভ সুবিধা সব থেকে গুরুত্বপূর্ণ। এরপর দেখো bebrainer nursing গ্রুপে অসংখ্য নোট আছে, তোমার নোট করতে ইচ্ছা করতেছে না, তুমি হচ্ছে সার্চ করবা bebrainer nursing গ্রুপে গিয়ে সার্চ বাটনে ক্লিক করবা যে এই তোমার হচ্ছে ধরো পরিপাকতন্ত্রের উপর নোট প্রয়োজন, পরিপাকতন্ত্র বা পরিপাক ও শোষণ লিখে সার্চ করবা, দেখবা অসংখ্য নোট তোমার সামনে চলে আসবে। খুব সুন্দর সুন্দর নোট কিন্তু আমাদের বাচ্চারা করছে। ওকে, এবং অনলাইন মাধ্যম হয় ট্র্যাকিং এর সুবিধা, অর্থাৎ তুমি ঠিক কতটুকু পড়েছো, কি পড়েছো না পড়েছো, এই সব কিছু নিয়ে কিন্তু হচ্ছে আমাদের bebrainer অ্যাপ তোমাদের জন্য আসতেছে এবং এই অ্যাপের মধ্যে কিন্তু তোমরা সব কিছু পাবা। এবং এখানে তোমরা হচ্ছে ধরে ধরে, আশা করি খুব দ্রুত চলে আসবে, ধরে ধরে, অর্থাৎ এরকম তুমি হচ্ছে তোমার ফোনের মধ্যে কি করো, ফোনের মধ্যে টাইমার সেট করো না, টাইমার বলতে কি বোঝায় যে তুমি তোমার এই যে ফোন মানে ক্লকের মধ্যে গিয়ে টাইম সেট করো, বাট এখানে তুমি ট্র্যাক করতে পারতেছো না কতক্ষণ পড়েছো কি পড়েছো। সো এই সংক্রান্ত একটা সারপ্রাইজ আসতেছে, অপেক্ষা করো। ওকে, ঠিক আছে। এরপরে আসো যে ভুল উত্তর বিশ্লেষণ, যেমন কার্বোহাইড্রেট তৈরির ফ্যাক্টরি কোনটি, এখানে চারটা অপশন আছে, Golgi body, endoplasmic reticulum, ribosome, plastid. ভালো করে দেখো কার্বোহাইড্রেট তৈরির ফ্যাক্টরি, সো কার্বোহাইড্রেট ফ্যাক্টরি দেখা মাত্র তুমি উত্তর করে দিবা কি গলজি বডি। বাট উত্তরটা দেখো যে শর্করা বা কার্বোহাইড্রেট তৈরির, কিন্তু আমরা এখানে কি বলছি তৈরির ফ্যাক্টরি, অর্থাৎ কার্বোহাইড্রেট ফ্যাক্টরি হচ্ছে একটা জিনিস যেখানে হচ্ছে আমার বলতে পারি যে জিনিসটা তোমার আমার কি বলে এটাকে গুদামজাত হয় বা যেখানে জিনিসটা প্যাকেজকৃত হয়। বাট কার্বোহাইড্রেট বা শর্করা তৈরির কারখানা কিন্তু হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট বা হচ্ছে প্লাস্টিড, ওই যে সূর্যালোক ব্যবহার করে। সো এই জায়গাগুলো কিন্তু তোমাকে হচ্ছে বিশ্লেষণ করে জানতে হবে যে হ্যাঁ আমার এই ভুলটা ঠিক কোন জায়গায় আছে এবং কোন ভুলটা আমার এখানে হচ্ছে। আরেকটা তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে তোমার একটা প্রশ্ন আছে যে নিচের কোনটি হচ্ছে তোমার অঙ্গাণু, হ্যাঁ নিচের কোনটি সালোক সংশ্লেষণ অঙ্গাণু, নিচের কোনটি সালোক সংশ্লেষণ অঙ্গাণু। সো এটার উত্তর অনেকেই তোমরা করবা কি জানো, এটার উত্তর অনেকেই করবা হচ্ছে যে সালোক সংশ্লেষণ অঙ্গাণু হচ্ছে সালোক সংশ্লেষণ অঙ্গাণু, নিচের কোনটি সালোক সংশ্লেষণ অঙ্গাণু। সো তোমরা অনেকে উত্তর করবা যে সালোক সংশ্লেষণ অঙ্গাণু হচ্ছে পাতা, বাট সালোক সংশ্লেষণ অঙ্গাণু কে এটা কিন্তু তোমাকে হচ্ছে জানতে হবে। সো তোমাদের জন্য এটা আমি হচ্ছে ক্লাসের মধ্যে guideline মূলক ক্লাসের মধ্যে ক্লাসের অংশ ঢুকাই দিলাম যে সালোক সংশ্লেষণ অঙ্গাণু কি হবে, সবগুলো বলবা, সালোক সংশ্লেষণ অঙ্গাণু কোনটি, সালোক সংশ্লেষণের অঙ্গ কোনটি, সালোক সংশ্লেষণের স্থান কোনটি, সবগুলো হচ্ছে আমাকে জানাবা। ওকে, আচ্ছা এরপর দেখো মডেল টেস্ট, তোমাদের জন্য হোম মডেল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। হোম মডেল টেস্ট আমাদের বই তোমরা হচ্ছে পেয়ে যেতে পারো, আমাদের সাথে নোট সাবমিট করেও তুমি পুরস্কার হিসেবে হোম মডেল টেস্ট দিতে পারো, অথবা হচ্ছে আমাদের যে কোনো কোর্সে ভর্তি হলেও তুমি হচ্ছে পেয়ে যাবে। আমাদের উচ্চ দিকে, উচ্চ বলতে হচ্ছে আমাদের একটু মানে লেন্দি কোর্সগুলোতে, যেমন হচ্ছে শিওর সাকসেস ব্যাচে, অথবা তুমি এক্সাম ব্যাচে যুক্ত হয়েও তুমি হচ্ছে আমাদেরকে যদি যুক্ত হয়ে থাকো তাহলে তুমি কিন্তু হচ্ছে কনভার্ট করে বই নিতে পারবা। এক্সাম ব্যাচ তোমাদের জন্য আছে, তুমি যদি শিওর সাকসেসে ভর্তি হও এক্সাম ব্যাচ সহ তুমি হচ্ছে নতুন কোর্সটা পেয়ে যাবা, আবার এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি পরবর্তী কোর্সটা পেয়ে যাবে। সো আলটিমেটলি সর্বশেষ কোর্সটা তুমি হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে। সো এক্সাম ব্যাচে তুমি 1100 এমসিকিউ সমৃদ্ধ তুমি হচ্ছে প্রত্যেকটা এক্সাম দিতে পারবে, যেটা তোমার জন্য অসংখ্য ইফেক্টিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে, যেটা তোমার জন্য আসলে পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা বুঝতে সাহায্য করবে। এবং নিজের প্রশ্ন নিজে প্রশ্ন তৈরি করা অসংখ্যবার বলছি, আজকে আর বলবো না, বাট নিজে প্রশ্ন তৈরি করতে পারার অ্যাবিলিটি কিন্তু তোমাকে প্রস্তুত করতেই হবে বা ক্রিয়েট করতেই হবে। ওকে, আচ্ছা এরপর দেখো যে ওএমআর এবং সময় মেনে অনুশীলন খুব গুরুত্বপূর্ণ, যে তোমার হচ্ছে ঘড়ি ধরে তুমি হচ্ছে যখন পর্যন্ত না তোমাদের যারা আমাদের কোর্সে যুক্ত আছো তারা তো হচ্ছে এখন জুমে ব্যবহার করেই তুমি হচ্ছে যুক্ত হতে পারবা, বাট তুমি যদি না হও তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে, ঘড়ি ধরে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে, অর্থাৎ তুমি যদি পরীক্ষার হলে কয় ঘন্টা পাবা, 1 ঘন্টা পাবা, আর তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি 1 ঘন্টা না নিয়ে তুমি সেখানে 50 মিনিট নিবা, যাতে করে 10 মিনিট যদি নষ্টও হয় সেই 10 মিনিট তুমি যেন ইউটিলাইজ করতে পারো। এই এনভায়রনমেন্টটা নিয়ে তুমি হচ্ছে প্রশ্ন সলভ করবা। ওকে, আচ্ছা এরপর দেখো যে আত্মবিশ্বাসটা কিভাবে তোমার হচ্ছে গড়ে উঠতে পারে, যে মার্কিংয়ের ক্রম, যে প্রথম পরীক্ষায় তুমি যদি হচ্ছে 50-এ 30 পাও, এটা তোমার জন্য যদি আত্মবিশ্বাস ভঙ্গুরতা ক্রিয়েট করে, আমি বলবো এটা তোমার জন্য বেস্ট একটা ব্যাপার হবে। কারণ তুমি যদি প্রথম পরীক্ষায় খুব ভালো করো তুমি হাল ছেড়ে দিবা, হাল ছেড়ে দিবা বলতে কি যে আরে আমি তো সব পারি, আমাকে দিয়ে তো হয়ে যাবে, আমি হচ্ছে দরকার নেই। বাট তুমি যদি প্রথম পরীক্ষায় খুবই কম পাও, তোমার এই জিনিসটা হচ্ছে তোমার পরবর্তী প্রত্যেকটা এক্সামের জন্য খুব ভালো করে কাজে লাগাবে। কিভাবে, যে আমার আরও ভালো করতে হবে, আরও ভালো করতে হবে, এবং তুমি প্রথম দিন 30 পেয়ে পরবর্তী দিন যদি 31ও পাও, তোমার কিন্তু জিনিসটা অনেক ভালো লাগবে। সেমভাবে এরকম আস্তে আস্তে করে গ্রাজুয়ালি এটা বাড়তে থাকবে। পুরস্কৃত করা নিজেকে, যে নিজেকে পুরস্কৃত করার জন্য 5 মিনিট ইউটিউব দেখতে পারো, বিশেষ খাবার খেতে পারো, এটা হচ্ছে এক্সট্রা জিনিস, নিজের মতো করে লিজার টাইম ক্রিয়েট করবা, ঠিক আছে। আচ্ছা এরপরে হচ্ছে লিডার বোর্ডে ওঠার চেষ্টা। তোমরা কিন্তু জানো যে বিব্রেইনারে লিডার বোর্ড দেওয়া হয় এবং সেই লিডার বোর্ডের উপরের দিকে যারা থাকে তাদের মধ্যে একটু আত্মবিশ্বাসটা একটু বেশি ভালো থাকে। সো এই আত্মবিশ্বাসটা গেইন করার জন্য তোমাকে কিন্তু লিডার বোর্ডে ওঠার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এরপর দেখো ধারাবাহিকতা, যে যত কিছুই যা বলা হচ্ছে, যা কিছু বলা হবে, যা কিছু বলা হয়েছে, সব কিছুরই মূল জায়গা হচ্ছে ধারাবাহিকতা। আমি যদি ধারাবাহিকতা বজায় না রাখি, আমি যদি এই স্লাইডটাকে এভাবে না পড়ে তোমার হচ্ছে 5 মিনিট দাঁড়ায় থাকতাম যে থাক 5 মিনিট কথা না বলি, 5 মিনিট পরে আবার কথা বলি, সো তাহলে কি জিনিসটা হতো? হতো না। আমার কিন্তু ধারাবাহিকভাবে সম্পূর্ণ জিনিসটা কমপ্লিট করতে হয়েছে। সো এ কারণে তোমার প্রতিদিন যদি তুমি হচ্ছে 10 মিনিট পড়ো, পরের দিন চেষ্টা করতে হবে 15 মিনিট, কথার কথা। প্রতিদিন তুমি যদি 5 ঘন্টা পড়ো, পরের দিন চেষ্টা করতে হবে 5.5 ঘন্টা। মোটেও এটা 4.5 ঘন্টা করা যাবে না, ঠিক আছে? ঈদ আসুক, কোরবানি আসুক, কোরবানি তো আসতে পারবে না, তার আগেই পরীক্ষা হয়ে যাবে। সো এ কারণে এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। সো এজন্যই আরও একবার বলছি, ধারাবাহিক থাকতে হবে, ওকে? আচ্ছা ঠিক আছে, সামনে আগাও। তো আমরা আসলে ধন্যবাদ পেতে চাই। ধন্যবাদ পেতে চাই বলতে কি, যে তোমার এই যে তোমাদের জন্য এত কষ্ট করতেছি, এই কষ্টগুলো যেন হচ্ছে মানে ধন্যবাদ আকারে পেতে চাই। তোমাদের চান্স হোক কিংবা না হোক, তোমরা যেন হচ্ছে আমাদের সাথে চান্স পেয়েও বলতে পারো যে আলহামদুলিল্লাহ ভাইয়াদের সাথে হচ্ছে খুব ভালো পথ চলা ছিল। আর চান্স যদি নাও পাও, চান্স কেন পাবো না? তার কারণ হচ্ছে সিট কম, তোমার কোনো দোষ নাই, দোষ হচ্ছে সিস্টেমের যে সিট কম, ঠিক আছে? সো এই তোমার হচ্ছে সিট কম থাকলেও তুমি যে এই যে চান্সটা পাচ্ছ না, বাট তুমি যে চেষ্টাটা করতেছো এটার জন্য তুমি একটা ধন্যবাদ পাবা। বাট তার আগে আমরা হচ্ছে ধন্যবাদ পেতে চাই যেন করে হচ্ছে তুমি আমাদের যত প্রকার সেবা তোমাকে দেওয়া হচ্ছে সেই সেবাটাকে ব্যবহার করে তুমি যেন একটা পারফেক্ট প্রস্তুতি নিতে পারো এবং পরীক্ষার হলে এটুকু যেন মনে না হয় যে ইস যদি ভাইদের কথা শুনতাম। এটুকু বলেই হচ্ছে আমরা আমাদের আজকের এই সাজেশন অংশটুকু শেষ করছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদেরকে ঈদ মোবারক। দেখা হবে ঈদের পরে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।